আজ প্রচণ্ড শীত পড়েছে, আজ প্রচণ্ড শীত পড়েছে, তাই বাবার বাড়ি এসেছি। আর মজার পিঠা, খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা তৈরি করব, তাই প্রস্তুতি চলছে। আমরা সব বোনেরা বাবার বাড়িতে এসেছি। অনেকগুলো পিঠা তৈরি হবে, এর জন্য রাইস কুকারের এক বোল আটা গোলানো হচ্ছে খেজুরের গুড় দিয়ে। খেজুরের গুড়ের মোমো গন্ধ আমি টের পাচ্ছি, আপনারা কেউ টের পাচ্ছেন না। আর খেতে কত মজা হবে সেটা আমরা খেলেই বুঝবো। আর রিভিউটা দেবে সকল ভাই বোনেরা, আমার যেসব ভাই বোনেরা আছে সবাই রিভিউ দেবে। মাশাল্লাহ অনেক সুন্দর হবে পিঠাগুলো। আর খেজুরের গুড়ের যে মোমো গন্ধ, আমি ছাড়া আমাদের বাড়িতে সবাই টের পাচ্ছে, কিন্তু আপনারা ছাড়া, আপনার সাথে থাকেন দেখতে পাবেন ইনশাল্লাহ। আর সাথে সাথে আমাদের বাড়িতে আমার বড় ভাইয়ের ছেলে, একমাত্র ছেলে, তার আকিকার জন্য এদিকে প্রস্তুতি চলছে। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ছিলে রাখা হচ্ছে। এগুলো রাতে কেটে কাটা রেখে দেওয়া হবে। এখানে পেঁয়াজও ছিলা হচ্ছে, সবাই আমাদের বাড়ির সবাই হাতে হাতে কাজ করছে। বাজার শেষ, বা মশলা তো সব আগে থেকে রাত্রে গোছায় রাখা হচ্ছে। আপনারা সবাই সাথে থাকেন। আর আকিকার দিনের সব প্রোগ্রাম আপনাদের আস্তে আস্তে সব শেয়ার করা হবে। গুলা পিঠার গুলা শেষ বানানো, আর এখন পিঠা ভাজা হবে। আমাদের নিহাবুড়ি তো চলে এসেছে, আর দুলাভাই, অনেক বোনেরা সামনে আসতে চায় না। দুলাভাই তো খুব ভয় দেখাচ্ছে আমাদেরকে। দুলাভাই এখন সবাই রাতে অনেক শীত পড়ছে আর সবাই দাঁড়ায় আছে। আমি একটু ওদের একটু ক্লিপ নিলাম। সব অনেকে ক্যামেরার সামনে আসতে চায়, অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না। যারা আসে তাদেরকে আমি নিয়েছি, আর যারা আসতে চায় না তাদের সবার জন্য শুভকামনা রইল। তারা তো দোলনা খাচ্ছে সবাই মিলে। ইউসুফ বাবা খুব মজা করে, ইউসুফ বাবা খুব মজা করে। এখানে ওহি, মিমতা আর জান্নাত ওরা কম্পিউটারে, হ্যাঁ, ওরা গেম খেলার জন্য ব্যস্ত আছে। সবাইকে একটু একটু ক্লিপ নিচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আবু তুমি কি করতেছো? আচ্ছা, ঝুনঝুন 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 বাজাচ্ছ। ওই তোমার পিঠা বানাচ্ছি, কেমন কেমন লাগছে পিঠা খেতে? গরম গরম শীতের।
আন্টি খুব ভালো লাগছে। শীতের সময় পিঠা তো সবাই খেতে পছন্দ করে।
আচ্ছা, একটু আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আর সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা যারা নতুন তারা হচ্ছে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ অবশ্যই। আমার আম্মু
তোমার চ্যানেল আমার ভাল লাগে,
ভাল লাগে। আচ্ছা তোমায় বলো।
বন্ধুরা সবাই আমার আন্টির ব্লগে সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, এবং যারা ভিডিও করেন তারা আমার আন্টির ভিডিওতে একটু ফলো করে রাখবেন।
আচ্ছা ঠিক, একটু শেয়ার করলাম। আমার ভাইয়ের অনেক সুন্দর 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 পাখি আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর পাখি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে বিশ্বের সবথেকে ছোট কবুতর, কবুতর না ঘুঘু পাখি, অনেকগুলো ঘুঘু পাখি আছে আমার ভাইয়ের খুব শখের জিনিস, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি এক এক করে। এখানে আছে একটা মোরগ আছে, দুটো মুরগি আছে। এই যে একটু খুলে দেখায়, লক করা নাকি। সুন্দর সুন্দর দুটো মুরগি আর একটা মোরগ আছে। আমার মেজো ভাইয়ের অনেক শখের জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করছি আজকে। আর ওই এখানে অনেকগুলো কবুতর আছে।
ওই পাশে কবুতর আছে,
আমার ভাইয়ের খুব শখ, ওর হাঁস আছে, ছাগল আছে, তারপরে বিভিন্ন রকমের পাখি আছে। এখানে অনেক ধরনের পাখি আছে। আর এর ভিতরেও আছে অনেকগুলা, এ পাশেও আছে অনেক সুন্দর সুন্দর, নিচেও আছে। ওখানে দুইটা বাচ্চা, কবুতরের বাচ্চা হয়েছে ছোট ছোট দুইটা। এ পাশেও আরো মুরগি কবুতর আছে, এ পাশেও আছে অনেকগুলো কবুতর, দুইটা আছে এ পাশে, নিচে মনে নিচেও একটা আছে।
নিচেও আছে, নিচে একটা আছে।
আর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো ডিম, সব দেশি মুরগির ডিম।
এই ডিমগুলো কে খাবে? ইউসুফ খাবে।
এই ডিমগুলো অনেকগুলো ডিম হয়। কোয়েল পাখি আছে, আবার কোয়েল এখানে আছে অনেক ধরনের, দুইটা আছে মোরগ, মুরগি আর মোরগ আছে।
এই যে ভিতরে
আর নিচে আছে অনেকগুলা কোয়েল পাখি। এটা খুললে কি উড়ে যাবে নাকি?
এখন যাবে যাবে।
হ্যাঁ,
না
তুমি ওই লাইট আছে এর ভিতরে, লাইটের সুইচটা,
এই দেখো লাইটটা অফ, সুইচটা,
না, উড়বে না ওরা,
এটা না সুইচ,
হ্যাঁ সুইচটা, তা লাইটটা জ্বলে না কেন? যাই হোক দেখি, আচ্ছা দেখি,
ওরা উড়বে না। দেখো
সুইচ তো দিছি, লাইট কি কেটে গেছে না?
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া। এখানে অনেকগুলো কোয়েল পাখি আছে, অনেকগুলো। এরা প্রতিদিন ডিম পাড়ে অনেকগুলা, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিম পারছে।
ওখানে ডিম পাড়েছে ওই তিনটা, ওই চারটা পাঁচটা
ওই যে তিনটা ডিম পারছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে চারটা।
চারটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো কবুতর।
না পাঁচটা।
আমার ভাইয়ের অনেক শখ আছে, আমার ভাইয়ের শখের জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওর হাঁস আছে, ছাগল আছে, ছাগলের একটা ভিডিও তো আপনারা দেখেছেন। আর এগুলো আছে কোয়েল পাখি, এমনি মুরগি আছে, আবার আছে আটকাই দি না উড়ে যাবে।
মারো না।
এই যে পাশে পাখি দেখাইছো,
এই যে কবুতর আছে, ঘুঘু পাখি।
পাখি পাখি।
আর এই পাখি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার, দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আব্বু আব্বু তোমরা একটু কিছু বলো, কিছু বলো বাবা, বলো বলো বলো। না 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 কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, আমি অফ করছি, অফ করছি, অফ করছি। এখানে সবাই বাচ্চারা খুব মজা করে দেখতে। আর নিচে এটা খালি, নিচে নেই, এপাশেও কিছু নেই।
নিচের গুলো নেই, নিচের গুলো ওই লোগো।
এখানে আছে অনেক সুন্দর পাখি। আমাদের এত একটা সোনা পাখি, এই যে সোনা পাখি তাকাও, হাই হাই হাই, একটু টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও বাবা, টাটা দাও, টাটা। একটু পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও, একটু পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও। ওরে আমার সোনা পাখি ঝুনঝুনি বাজায়। আম্মু, বাবা, বাবা একটু দেখো, দেখো সবাইকে দেখো তুমি।
হাই বলো, হাই বলো, হাই বলো, হাই হাই দাও, হাই টাটা।
হাই বলো, হাই বলো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও বাবা, টাটা টাটা।
এই যে এদিকে এদিকে টাটা।
একটু পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও।
চুম্মু দাও।
হ্যাঁ, ওলে বাবা রে, ওলে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে। যাক, অনেক সুন্দর সুন্দর শখের জিনিসগুলো আমার ভাইয়ের আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা এখনো আমার পেজটি ফলো দিয়ে রাখেননি, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
ও ওই পাশে তিত মুরগি আছে দেখাইছো?
নতুন নতুন, না ওটা দেখা অনেক অন্য ভিডিওর ভিতরে আছে বাবা। যারা এখনো আমার পেজটি ফলো দিয়ে রাখেননি, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আর টার্কি, টার্কি দেখাইছো? টার্কি।
ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও আসছে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।